নারীরা আসলে খুব বেশি কিছু চায় না। তারা চায় না দামি গহনা, বড় বড় উপহার বা বাহ্যিক চাকচিক্য। একজন নারী সবসময় অপেক্ষায় থাকে এমন একজন মানুষের, যে তাকে সত্যিই ভালোবাসবে, বোঝাবে তার গুরুত্ব এবং তার জীবনে তাকে সবচেয়ে মূল্যবান মনে করবে। পুরুষেরা অনেক সময় ভেবে বসে নারীদের মন জয় করা মানেই অনেক বড় কোনো কাজ করা, কিন্তু সত্যিটা হলো নারীদের মন জয় করা যায় কয়েকটি সহজ ভালোবাসায় ভরা কথার মাধ্যমে। আজ আমরা জানব সেই বিশেষ কিছু কথা যা একজন পুরুষের মুখ থেকে শুনলেই একজন নারীর চোখ জ্বলে ওঠে আনন্দে, মন ভরে ওঠে ভালোবাসায়, আর সম্পর্ক হয়ে ওঠে আরও মজবুত। নারী আসলে এমন এক দৃষ্টি যার মন জয় করা কোনো জটিল কাজ নয়, যদি তাকে বোঝার চেষ্টা করা যায়। একজন নারী সবসময় চায় না দামি উপহার, বড় বড় বাড়ি কিংবা অঢেল টাকা, বরং একজন নারী সবচেয়ে বেশি চায় তার প্রিয় মানুষের কাছ থেকে কিছু সোজা সাপটা কিন্তু ভালোবাসায় ভরা মিষ্টি কথা। ভেবে দেখুন তো, একজন পুরুষ যদি প্রতিদিন তার নারীকে বলে, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, অথবা তুমি ছাড়া আমি অসম্পূর্ণ, তখন সেই নারীর চোখে কতটা আনন্দের ঝিলিক ফুটে ওঠে। নারীরা এমন কিছু কথা শুনতে চায় যেগুলো তাদের আত্মবিশ্বাস বাড়ায়, তাদের নিরাপত্তা দেয়, আর সবচেয়ে বড় কথা, তাদের হৃদয়ে ভালোবাসার গভীর ছাপ ফেলে। যখন একজন পুরুষ তার নারীর কানে মিষ্টি কিছু শব্দ উচ্চারণ করে, তখন সম্পর্ক শুধু ভালোবাসায় ভরে ওঠে না, বরং হয়ে ওঠে অটুট আর দীর্ঘস্থায়ী। আজকের ভিডিওতে আমরা জানব ঠিক সেই সব বিশেষ কথা যা একজন নারীর হৃদয়কে মুহূর্তের মধ্যে গলে ফেলাতে পারে। পুরুষ যদি এই কথাগুলো আন্তরিকভাবে বলতে পারে, তাহলে নারী তার প্রতি আরও বেশি ভালোবাসা, সম্মান আর বিশ্বাস রাখবে, আর এই কথাগুলোই হয়ে উঠবে সম্পর্কের সবচেয়ে শক্তিশালী ভিত্তি। নাম্বার এক, আমি তোমাকে ভালোবাসি। এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তিনটি শব্দ। একজন নারী যতবারই এই কথা শুনুক, তার হৃদয় প্রতিবার নতুন করে কাঁপবে। নারীরা আসলে সব কিছুর চেয়ে বেশি গুরুত্ব দেয় ভালোবাসার প্রকাশে। অনেক পুরুষ মনে করে ভালোবাসা তো মনে আছে, মুখে বলার কি দরকার। কিন্তু নারীদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তারা চায় প্রতিদিন শুনতে, আমি তোমাকে ভালোবাসি।
কারণ এই তিনটি শব্দ তাকে ভরসা দেয় সে যেন পুরুষটির কাছে এখনও একই রকম প্রিয়, একই রকম গুরুত্বপূর্ণ। দিনে একবার হলেও যদি এই কথাটি বলা হয়, তাহলে নারী আরও বেশি আবেগী হয়ে ওঠে এবং সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হয়। নাম্বার দুই, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। একজন নারী তার ভালোবাসার মানুষের জীবনে নিজের বিশেষ স্থান নিশ্চিত করতে চায়। যখন একজন পুরুষ বলে দেয়, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তখন নারী বুঝতে পারে তার উপস্থিতি কোনো সাধারণ উপস্থিতি নয়, বরং পুরুষটির পুরো জীবনের কেন্দ্রবিন্দু। এই কথাটি শুধু ভালোবাসার প্রকাশ নয়, এটি এক ধরনের নিরাপত্তাও দেয়। নারী তখন বিশ্বাস করে যে তার প্রিয় মানুষ তার পাশে সবসময় থাকবে এবং তার ছাড়া জীবন কল্পনাই করে না। এ ধরনের স্বীকৃতি নারীকে আত্মবিশ্বাসী করে তোলে এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। নাম্বার তিন, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। একজন নারী সবসময় অনুভব করতে চায় যে সে শুধুই একজন সঙ্গী নয়, বরং পুরুষটির জীবনের সবচেয়ে অপরিহার্য অংশ। তুমি ছাড়া আমি অসম্পূর্ণ, এই কথাটি শোনার পর নারী মনে করে সে পুরুষটির শ্বাস প্রশ্বাসের মতোই জরুরি। এতে নারী বুঝতে পারে তার অস্তিত্ব ছাড়া পুরুষটির জীবন সত্যিই ফাঁকা। এই কথাটি শুধু ভালোবাসা নয়, এক ধরনের অটুট সম্পর্কের প্রতিশ্রুতিও বয়ে আনে। নারীর চোখ ভিজে ওঠে আবেগে, তার মনে হয় সে সত্যিই বিশেষ। নাম্বার চার, তুমি খুব সুন্দর। নারীরা প্রশংসা শুনতে ভালোবাসে, শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, তাদের ভেতরের সৌন্দর্য, যেমন যত্নশীলতা, কোমল হৃদয়, মিষ্টি হাসি, এসবের প্রশংসা করলে তারা আরও বেশি খুশি হয়। যখন পুরুষ আন্তরিকভাবে বলে তুমি খুব সুন্দর, তখন নারী মনে করে সে সত্যিই বিশেষ একজন। এই প্রশংসা তাকে শুধু আত্মবিশ্বাসী করে না, বরং সম্পর্কেও বাড়ায় উষ্ণতা। নারী তখন মনে করে সে তার প্রিয় মানুষের চোখে সবসময় সেরা। নাম্বার পাঁচ, আমি সবসময় তোমার পাশে আছি।
একজন নারী জীবনের প্রতিটি মুহূর্তে একজন ভরসার মানুষ খোঁজে। যখন পুরুষ বলে, আমি সবসময় তোমার পাশে আছি, তখন নারী অনুভব করে তার দুঃখ কষ্টে সে একা নয়। এটা এমন এক আশ্বাস যা নারীকে শক্তি যোগায় এবং প্রতিটি কঠিন সময়ে সাহসী হতে শেখায়। নারী তখন বিশ্বাস করে, যাই হোক না কেন, তার পাশে এমন একজন মানুষ আছে যে কখনো তাকে ছেড়ে যাবে না। এই কথাটি নারীর হৃদয়ে ভালোবাসার পাশাপাশি গভীর শান্তিও আনে। নাম্বার ছয়, তুমি আমার স্বপ্নের রানী। একজন নারী সবসময় চায় তার প্রিয় মানুষ তাকে শুধু সাধারণ একজন মানুষ হিসেবে না দেখে, বরং জীবনের সবচেয়ে মূল্যবান অর্জন হিসেবে দেখে। যখন পুরুষ আন্তরিকভাবে বলে, তুমি আমার স্বপ্নের রানী, তখন নারীর চোখ ভরে ওঠে ভালোবাসায়। এই এক কথায় সে বুঝতে পারে তার প্রতি পুরুষের অনুভূতি কেবল বর্তমানেই সীমাবদ্ধ নয়, বরং বহুদিনের স্বপ্ন, আশা আর কল্পনার সাথে জড়িত। নারীরা আসলে স্বপ্ন দেখতে ভালোবাসে। তারা চায় তাদের প্রিয় মানুষও সেই স্বপ্নের অংশ হোক। তাই যখন পুরুষ বলে, আমি যতদিন বেঁচে আছি তুমি আমার জীবনের স্বপ্ন, তুমি আমার মনের রানী, তখন নারী মনে করে সে শুধু একজন সঙ্গী নয়, বরং পুরুষটির স্বপ্ন পূরণের কারণ। এতে নারী গভীরভাবে গর্ববোধ করে এবং তার ভেতরে ভালোবাসা আরও কয়েক গুণ বেড়ে যায়।
এই কথাটি আসলে নারীর আত্মসম্মান ও আত্মবিশ্বাস বাড়ায়। সে অনুভব করে অন্য কারো সাথে তার তুলনা হয় না। এতে সম্পর্ক হয়ে ওঠে আরও মধুর, আরও অটুট। নাম্বার সাত, তুমি আমার জন্য সেরা। এটা শুধু একটা প্রশংসা নয়, বরং এক ধরনের প্রতিশ্রুতি। পৃথিবীতে যত মানুষই থাকুক, যখন একজন পুরুষ বলে তুমি আমার জন্য সেরা, তখন নারী অনুভব করে যে সেই তার জীবনের চূড়ান্ত পছন্দ। এই এক কথাই নারীর হৃদয়ে এমন এক প্রশান্তি আনে যা তাকে মনে করায় আমি একমাত্র, আমি তার জীবনের শ্রেষ্ঠ। নারীরা চায় তাদেরকে তুলনাহীন মনে করা হোক। তারা ভেতরে ভেতরে ভয় পায় যদি অন্য কেউ পুরুষের জীবনে এসে যায়, কিন্তু যখন পুরুষ স্পষ্টভাবে বলে, তুমিই আমার সেরা, তোমার মতো আর কেউ নেই, আর কেউ হতেও পারবে না, তখন নারীর সমস্ত ভয়, সংশয়, দুশ্চিন্তা মুছে যায়।
এই কথার ভেতরে লুকিয়ে আছে ভরসা, নিরাপত্তা, সম্মান আর ভালোবাসা। নারী তখন বিশ্বাস করে তার জায়গা কেউ নিতে পারবে না। এর ফলে সম্পর্ক হয় আরও গভীর, আরও বিশ্বাসযোগ্য এবং আরও শক্তিশালী। বন্ধুরা, নারীর মন জয় করা সত্যিই খুব কঠিন কোনো কাজ নয়। সে আসলে চায় না দামি উপহার, বিলাসী জীবন বা বাহ্যিক চাকচিক্য। একজন নারী সবচেয়ে বেশি চায় তার প্রিয় মানুষের কাছ থেকে কিছু আন্তরিক ভালোবাসার কথা, কিছু আশ্বাসের বাক্য আর কিছু ভরসার প্রতিশ্রুতি। আপনি যদি প্রতিদিন আপনার নারীকে বলেন, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ, তাহলে দেখবেন তার চোখে অঝোর ভালোবাসার নদী বইতে শুরু করবে। আপনার প্রতিটি কথার ভেতরে যদি থাকে আন্তরিকতা, তাহলে নারী কখনো আপনাকে ছেড়ে যাবে না, কখনো আপনাকে অবহেলা করবে না। ভালোবাসা শুধু বড় বড় উপহারে নয়, বরং ছোট ছোট যত্ন, স্নেহমাখা বাক্য আর আন্তরিক মনের প্রকাশেই সবচেয়ে সুন্দরভাবে ফুটে ওঠে। মনে রাখবেন, একজন নারীকে আপনি যদি তার প্রাপ্য সম্মান দেন, তার গুরুত্ব বোঝান আর তাকে নিজের স্বপ্নের রানী বলে ডাকেন, তাহলেই আপনি তার হৃদয়ের আসল জায়গাটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি একটিও শিক্ষা আপনি নিতে পারেন, সেটা হলো নারীর হৃদয় জয় করতে সবচেয়ে বেশি দরকার আপনার সত্যিকারের ভালোবাসা এবং মুখে প্রকাশ করা মিষ্টি কিছু কথা। চেষ্টা করুন প্রতিদিন আপনার প্রিয় মানুষকে এই কথাগুলো শোনাতে। দেখবেন আপনার সম্পর্ক হয়ে উঠবে আরও দৃঢ়, আরও মধুর, আরও অটুট। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার প্রিয় মানুষকে ভালোবাসায় ভরিয়ে রাখুন।